চরবারিয়া নদীর পাড়ে ঘুরতে যাওয়ার জন্য এসেছিলাম। বেদেদের নৌকা চরবাড়িয়া ভাঙ্গার পার, কীর্তনখোলা নদীর পাড়েই। পানির শব্দ। কীর্তনখোলার উত্তর পশ্চিম পার্শ্বে চরবাড়িয়া ইউনিয়ন অবস্থিত। নদীটি এখানে বেশ শান্ত, তেমন ঢেউ নেই, একেবারে শান্তভাবে নদীর স্রোত চলে যাচ্ছে। পাশের নৌকাগুলোয় অনেকে নদীর ভিতরে ঘুরতে যায়। এই লঞ্চটা কোথা থেকে আসছে?
এটা খুব সম্ভবত মজু চৌধুরীর হাট থেকে আসছে। মজু চৌধুরীর হাট হয়ে তাতারহাট হয়ে সোজা বরিশাল চলে আসে।
লঞ্চটি চলে যাচ্ছে কীর্তনখোলা নদীর দক্ষিণ পার্শ্ব থেকে। দক্ষিণ পার্শ্বের একদম তীরের কাছ থেকেই লঞ্চটি চলে যাচ্ছে। একটি কার্গো যাচ্ছে। এখানে তিনটি নৌকা, না দুইটি নৌকা আছে এখানে। এ নৌকায় অনেকে মাঝ নদীতে ঘুরতেও যায়, ওই পারেও ঘুরতে যায়। দূরে অনেকগুলি কার্গো দেখা যাচ্ছে, 1, 2, 3, 4টি কার্গো। খুব সুন্দর লাগছে এখান থেকে।
অনেকে এখানে ঘুরতে আসে, যার কারণে অনেকেরই বিভিন্ন ধরনের শব্দ শোনা যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের লোক ঘুরতে আসে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শুক্রবার সাধারণত বেশি লোক আসে। আজ 18ই অক্টোবর 2025 সাল, কীর্তনখোলা নদীর পাড়ে চরবাড়িয়া ইউনিয়নে ঘুরতে আসলাম। ভাঙ্গারপাড় বলে জায়গাটা। এখানে বরিশাল যে লঞ্চ ঘাট আছে, সেই লঞ্চ ঘাট থেকে এখানে আসতে এক একজনের অটোরিকশায় লাগে মাত্র 40 টাকা। এই নদীর পাড়েই হাঁটার রাস্তা আছে, বাঁধানো হাঁটার রাস্তা। এখান থেকে একেবারে হেঁটে বেলতলা ঘাট পর্যন্ত যাওয়া যায়। অনেক মনোরম পরিবেশ। এই যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আজকে তেমন লোকজন নেই। শুক্রবারে প্রচুর লোকজনের সমাগম হয়। এই যে রাস্তা, এই রাস্তা ধরে একেবারে বেলতলা ঘাট পর্যন্ত যাওয়া যায় এখান থেকে, এই ভাঙ্গার পাড় থেকে। এটা হলো হাঁস, পাতি হাঁস বলে, সাঁতার কাটতেছে এবং মৃদু ঢেউয়ের শব্দ শোনা যাচ্ছে। এখানে লেখা আছে চরবারিয়া,বরিশাল 3.75 কিলোমিটার। বরিশাল চরবারিয়া থেকে 3.75 কিলোমিটার দূরে অবস্থিত, বরিশাল সদর আর কি। এই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, চেয়ার পাতা আছে। এখানে শুক্রবার লোকের সমাগম হয় এবং তারা বিভিন্ন খাবার দাবার এখানে খায়। তো একদম দক্ষিণ পার্শ্ব ঘেঁষে কয়েকটা কার্গো যাচ্ছে। এটা একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো বাঁশ দিয়ে তৈরি।
বেশিরভাগই বাঁশ দিয়ে তৈরি এবং হার্ডবোর্ড দিয়ে তৈরি, বেশ সুন্দর দেখায়। দূরে তিনটি কার্গো দেখা যাচ্ছে, একটা চারটে। এরা নদীতে মাছ ধরতেছে। একটা সুন্দর ছোট ট্রলার আসছে ওদিক থেকে, বরিশালের দিক থেকে। একটা রেস্টুরেন্ট।
জোয়ারের পানি উঠতেছে, কিছুক্ষণ পরে এগুলো ডুবে যাবে, তখন আবার এই পথটা বন্ধ হয়ে যাবে।
চরবারিয়া এই মসজিদে আসরের নামাজ পড়লাম।